দেখুন তারা দেওয়াল টপকেও ঢুকার চেষ্টা করতেছে। এই যে দেখুন আজহারীর ভক্তরা কি করছে দেখুন, এই যে দেখেন, এই যে দেখেন, তারে কোনোভাবে দমানো যাচ্ছে না। দেখেন আচ্ছা, মাঠে তো জায়গা নাই ভাই,
দেখি ঢুকবার চেষ্টা।
এটা আপনাদের কল্যাণের জন্যই করতেছে। এটা দিয়ে কোন জেলা?
অনেক দূর থেকে আসছে, বোয়ালখালী থেকে আসছে।
বোয়ালখালী থেকে। আরে ভাই, কোন জেলা থেকে?
ভাইয়া নোয়াখালী থেকে আসছি মিজানুর রহমান আজহারীকে দেখার জন্য, কিন্তু ভাই এত প্রচুর মানুষ যে আমরা ঢুকতে পারতেছি না। ভাই আমরা হুজুর অনেক বড় একজন ভক্ত।
কাউকে আঘাত করবেন না, আঘাত করবেন না। এ ভাইরা তোমরা নেমে যাও, তোমরা ভিতরে ঢুকলেও দেখতে পারবা না। কেন কেন
ভাই দেখতে না পারলো একটা বসার স্থান পাবো, এখানে কোনো জায়গা পাচ্ছি না।
ওইখানেও তো বসার জায়গা নাই।
না তারপরে মাঠের মধ্যে একটু ঢোকার উঠো।
কেমনে বুঝাবেন ভাই, কেমনে বুঝাবেন ভাই? ভাই আমরা কোনো
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দৃশ্যগুলি আপনারা দেখছেন এটি হলো চট্টগ্রাম প্যারেড ময়দান থেকে। ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ সমাগত হয়েছে গতকাল প্যারেড ময়দানে। 5 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের একেবারে শেষ দিনে তিনি আসছেন। বিভিন্ন জায়গা থেকে 64 জেলা থেকে লক্ষ লক্ষ মানুষ সকাল থেকে একেবারে রাত পর্যন্ত পুরা মাঠ একেবারে আনাচে কানাচে ভরপুর হয়ে গিয়েছে শুধুমাত্র ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে একটু দেখার জন্য। আপনারা দেখছেন মাঠে বসার মতো কোনো জায়গা নাই, মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে এলইডি স্ক্রিনের মাধ্যমে ওয়াজ শুনছেন।
এই মহা ঘোষণা যিনি দিয়েছেন, ইসলামের পরিপূর্ণতার ঘোষণা। এরপরে যদি মুসলমান নিজের সভ্যতা, নিজের ঐতিহ্য, নিজের ইতিহাস, নিজের তামাদ্দুন, তাহাজ্জুদ, স্বকীয়তা, প্রাতিষ্ঠানিকতা, ব্যক্তিত্ব, আত্মসম্মানবোধ, আত্মমর্যাদাবোধ, আত্মপরিচয়কে জলাঞ্জলি দিয়ে অন্য জাতি গোষ্ঠীর মধ্যে বিলীন হয়ে যেতে পারে বলো? এই জন্য কি আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন?
10 থেকে 12 লক্ষ মানুষের সমাগম হয়েছে, কেউ কেউ বলছেন 15 লক্ষ মানুষের সমাগম হয়েছেন। যাই হোক, সংখ্যাধিক্য আমাদের মুখ্য বিষয় নয়, সকলে এসেছেন কোরআন এবং হাদিস শোনার জন্য। বন্ধুগণ, এই মাঠটিকে প্যারেড ময়দানের পাশাপাশি শহীদ রজব আলী ময়দানও এটাকে বলা হয়। মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের মাঠও এটাকে বলা হয়। তিনি দীর্ঘ 36 বছর এই মাঠে আলোচনা করেছেন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহেমাহুল্লাহ। রাজনৈতিক প্রতিহিংসার কারণে গত 17 বছর পর এবার এই প্রথম আবার মিজানুর রহমান আজহারীর মাধ্যমে হাত ধরেই এই মাঠে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত এই মাঠে আবার তাফসিরুল কোরআন মাহফিল চালু হয়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
তাহলে ঘরের মধ্যে বসে তুমি নামাজ পড়তে পারবে না, তোমাকে মসজিদে গিয়ে নামাজ আদায়।
মাগরিবের একটু আগ থেকেই আর মাঠের ধারণ ক্ষমতা যতটুকু ছিল সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। মাঠের আনাচে কানাচে সব কিছু মানুষে ভরপুর হয়ে গিয়েছে। বাহিরে দাঁড়িয়েছেন আরও লক্ষ লক্ষ জনতা, কেউই ঢুকতে পারছেন না, কারণ মাঠের ধারণ ক্ষমতা শেষ। কিভাবে ঢুকতে দেওয়া হবে? এই জন্য প্রত্যেকটি গেট বন্ধ করে দেওয়া হয়েছে, ব্যারিকেড দেওয়া হয়েছে। মানুষকে কোনোভাবে বোঝানো যাচ্ছে না। লাঠি দিয়ে, বিভিন্ন পুলিশ বাহিনী দিয়ে, বিভিন্ন লোক দিয়ে বলা হচ্ছে, রিকোয়েস্ট করা হচ্ছে আপনারা মাঠে আসবেন না, চলে যান, ফিরে যান। দেখা যাচ্ছে ওয়াল টপকে, দেওয়াল টপকে, সিঁড়ি টপকে তারপরেও আজহারি ভক্তরা একের পর এক ঢোকার চেষ্টা করছে। প্রশাসন বাহিনীদেরকে আপনারা দেখছেন, তারাও মোটামুটি বুঝাতে বুঝাতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে পড়েছেন। আর কত বুঝাবে, আজহারি ভক্ত বলতে কথা, এদেরকে তো বোঝানো যায় না। প্রায় 64 জেলা থেকে এসেছে, কেউ এসেছেন নোয়াখালী থেকে, কেউ বোয়ালখালী থেকে, কেউ এসেছেন মহেশখালী থেকে, কেউ এসেছেন আবার কক্সবাজার থেকে অথবা নাটোর থেকে অনেকে এসেছেন। সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে লক্ষ লক্ষ মানুষ অলরেডি আসছে। বাইরে দেওয়াল ধরে দাঁড়িয়ে আছে হাজার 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 মানুষ।
আমি বের হতে পারতেছি না।
মারি ফেলবো তো। দেখছেন পুলিশ দুজন কানতে পারতেছে, প্লিজ একটু সরে যান, প্লিজ প্লিজ। এখানে আপনারা মুরব্বী মানুষ ব্যথা পাবেন। কেমনে পাবেন? মাঠে জায়গা নাই, জায়গা নাই যে না, কোনো মাঠে কোনো জায়গা নাই, সব জায়গা একবারে পরিপূর্ণ। এই জন্য আমরা এখানে গেট বন্ধ করে দিয়েছি, মানুষের হাঁটাচলা করতে কষ্ট হচ্ছে, ফলে গেটটা বন্ধ করা হয়েছে। চতুর্পাশে মানুষ ভরপুর হয়ে গিয়েছে।
কোরআন যে আল্লাহ রাব্বুল আলামিনের একটি জীবন্ত মুজিজা, এই মাহফিলগুলি তার একটি প্রমাণ। সুধীমণ্ডলী, একটু চিন্তা করুন, আজকের এই মাহফিলে মিজানুর রহমান আজহারীর পরিবর্তে যদি মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ আসতেন, তাহলে বলুন তো আজকে চট্টগ্রাম শহরের কি অবস্থা হতো? কমেন্ট করে সেটা জানাবেন। সুধীমণ্ডলী দেখছেন প্রায় 11,000 স্বেচ্ছাসেবী কর্মী, পুলিশ বাহিনী, র্যাব, বিডিআর, আনসার বাহিনী, গোয়েন্দা সংস্থার মানুষ থেকে শুরু করে প্রায় 7 থেকে 5টা গেইটে এভাবে দাঁড়িয়ে আছে। আর আমি এখানে কর্নারের একটি গেইটের এখানে দাঁড়িয়ে আছি। বাহিরে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে, কেউই কিন্তু ভিতরে ঢুকতে পারছে না।
আর পারতেছি না, কি করবো?
আজহারীর মাহফিল বলতে কথা, দেখেন আজহারীর মাহফিল বলতে কথা। আয় হায় রে, আরে একজন লোক অসুস্থ হয়ে ওই যে সামনে একটা হসপিটাল আছে, ওইখানে হসপিটাল আছে, এখানে ভিতরে মাঠের ভিতরে, এই যে এখানে হসপিটাল আছে।
সম্মানিত সুধী, আপনারা দেখেছেন একজন মানুষ লোক ঢুকতে গিয়ে পায়ের নিচে চাপা পড়েছেন এবং উনি আহত হয়েছেন। ওনাকে জরুরি চিকিৎসার জন্য হসপিটালের ইমার্জেন্সি হসপিটালের দিকে নেওয়া হচ্ছে। দেখছেন তো মানুষের, আমি 6টা গেটের একটা গেটের পাশে দাঁড়িয়েছি, আর বাকি 6টা গেটের কি অবস্থা সেটা তো আবার আমি কাভারেজ করতে পারি নাই। আর মাঠের ভিডিওগুলো তো আপনাদেরকে দেখালাম। চট্টগ্রাম প্যারেড ময়দানে এক নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। আজহারি মানেই হলো ইতিহাস, তিনি যেখানে যায় সেখানে ইতিহাস সৃষ্টি হয়। পেকুয়াতে ইতিহাস হয়েছে, সিলেটে হয়েছে, যশোরে হয়েছে, পটুয়াখালীতে হয়েছে, সব জায়গায় এক বিশাল ইতিহাস হয়েছে আজহারি। এ হলো ডক্টর মিজানুর রহমান আজহারি। শ্রোতাবিন্দু বেশিরভাগই আল্লামা মরহুম দেলাওয়ার হোসেন সাঈদীর বিভিন্ন স্মৃতি চিহ্ন আজহারির মধ্যে খুঁজে পান। এই জন্যই আজহারিকে মানুষ ভালোবাসেন। আসলে মূলত ভালোবাসাটা হচ্ছে কোরআনুল কারীমকে ভালোবাসতে গিয়ে মানুষ হুজুরকে ভালোবাসছেন। সেই ভালোবাসা থেকেই আজকে চট্টগ্রামে এত মানুষের সমাগম। চলুন বন্ধুগণ, আপনাদেরকে এবারে নারীদের প্যান্ডেলের কিছু দৃশ্য দেখিয়ে আনি।
সুধী মণ্ডলী দেখছেন,
শুধু পুরুষদের জন্য প্যান্ডেল করেছেন তা কিন্তু নয়, মহিলাদের জন্য ভিন্ন ভিন্ন বড় দুইটি প্যান্ডেল করা হয়েছে। আপনারা দেখছেন এই সমস্ত মা বোনেরা ওয়াজ শুনতে এসেছেন।
করেছেন
একটি প্যান্ডেল করা হয়েছে হাজী মোহাম্মদ মহসিন কলেজের সাথে, আরেকটি প্যান্ডেল করা হয়েছে কাজেম আলী হাই স্কুলের পাশে। আপনারা দেখছেন বিভিন্ন দিনই মা ভাই বোনেরা ওনারাও কিন্তু এই তাফসিরুল কোরআন মাহফিলে এসে ওয়াজ শুনছেন। সাইদি সাহেব থাকা অবস্থায় ওনার মাহফিলেও কিন্তু দলে দলে এভাবে মহিলারা, মা এবং বোনেরা কিন্তু তাফসিরুল কোরআন মাহফিলে আসতেন এবং ওয়াজ শুনতেন। দেখুন কিভাবে সিরিয়াল টু সিরিয়াল মানুষগুলি ভিতরে ঢুকছে। দেখুন,
শুধু মহিলাদের চিত্রটা আপনারা দেখেন, সুধী মণ্ডলী দেখছেন আমাদের মা বোনেরা এই যে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে ঢুকছে, আমাদের মায়েরা আসছে। আসসালামু আলাইকুম আমাজান, আপনারা কোথা থেকে আসলেন?
আমরা এখানে, আমরা আপনি সাতকানিয়ার লোক।
সাতকানিয়ার শহরেই থাকেন?
জি জি, হ্যাঁ, এই এত থাকি সব বছর।
আচ্ছা আচ্ছা, আজহারী সাহেবের মাহফিলে এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমরা তো আজকে 5 দিন ধরে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা
আমরা তো এই সংগঠনে আছি আজকে অনেক বছর ধরে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। জি।
সুধীমণ্ডলী দেখছেন, শত শত আমাদের মা বোনেরা, মহিলারা অলরেডি কিন্তু মাহফিলে এসে উপস্থিত হয়েছেন। আসলে আমি কথা বলতে লজ্জা পাচ্ছি, না হলে আমাদের মা বোনদেরকে একটু একটু জিজ্ঞেস করতাম। দেখুন কি পরিমাণ আসছে, দেখুন ওই দিক থেকে দেখুন, আমি ওখানে মাঠের দিকে যাইও নাই, কিন্তু দেখুন মানুষের আনাগোনা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধু আমাদের মা বোনদের দেখুন,
ওদিক হলো পাশে চলে যায়।
11,000 স্বেচ্ছাসেবী কর্মী, যেটা আমি আপনাদেরকে বলেছি সুধীমণ্ডলী, 11,000 স্বেচ্ছাসেবী কর্মী আজকে এই মাহফিলে নিয়োগ করেছেন কর্তৃপক্ষ। এখন আমি অবস্থান করছি আপনার এই মহিলা প্যান্ডেলের এদিকে। এটা হলো কাজেম আলী হাই স্কুল, না এটা হলো মহসিন কলেজ মাঠ। মহসিন কলেজ মাঠের এদিকে আমি দেখছি, আপনারা দেখছেন আমার পিছনে আমাদের মা বোনদেরকে দেখছেন। একটু ভাইয়া আমাকে একটু জায়গা দিলে হবে। ঢুকার চেষ্টা করতেছে। এই যে দেখুন আজহারের ভক্তরা কি করছে দেখুন। হে ভাই, ভাই রিক্স আছে তো ভাই, এ ভাই এদিকে দেখেন, এদিকে একই অবস্থা। সুধী মণ্ডলী দেখছেন, বাহিরে দেখেন মানুষ দেখেন রাস্তায় একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। সম্মানিত সুধী, আপনারা দেখছেন চট্টগ্রাম প্যারেড ময়দান থেকে দেখছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম আজকে প্যারেড ময়দানে ঘটেছে। দেখছেন লক্ষ লক্ষ মানুষের সমাগম। দেওয়ালের বাহিরে প্যারেড মাঠ পুরে এর বাহিরেও দেখুন মানুষকে কোনোভাবে সামলানো যাচ্ছে না। ওয়ালে ইয়ে করে, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন আজহারি ভক্ত দেখুন, এই যে ওয়াল টপকে হইলেও সে আসতে হইব। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, তারে কোনোভাবে দমানো যাচ্ছে না। দেখেন ভাই কোন জেলা থেকে আসছে?
আমি ছনকলা ক্রসিং থেকে আসছি।
আচ্ছা, মাঠে তো জায়গা নাই ভাই,
দেখি ঢুকবার চেষ্টা করতেছি।
এটা আপনাদের কল্যাণের জন্যই করতেছে। এটা দিয়ে উঠতে গেলে দেখা যাচ্ছে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, আর বাইরে তো এলইডি স্ক্রিন আছে। আবেগ এটা কিছু না। মোবাইলে দেখেন যে এখানে ঢুকলে ওনারে দেখতে পারবেন না, এখানে ঢুকা আর বাইরে থাকে একই কথা, একই কথা। আপনি এখানে আসলে ওনারে ঢুকার কোনো দেখার কোনো সুযোগ নাই।
এটা হলো একটা আবেগ, আবেগ আর কিছু না, আবেগ দিয়ে কিছু চলে না ভাই।
ওনার মাহফিলে আমি উপস্থিত হয়েছি, এটা একটা আমার স্মৃতি হিসেবে রাখার জন্য আসছি আমি।
কিভাবে আপনাদের এই ভালোবাসার দাম দিব বলেন? মাঠের অবস্থা খুবই খারাপ, আপনি যে একটু দাঁড়াবেন কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আমার ভাই একটা একেবারে ভিতরে, বাইরে যেতে পারতেছে না 2 ঘন্টা ধরে। এই যে দেখেন আজহারি ভক্তরা কি করতেছে দেখেন, ওদেরকে কোনোভাবে বোঝানো সম্ভব না। আরে আল্লাহ, পুলিশ দিয়ে র্যাব দিয়ে কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। প্রশাসনের বাইরে চেষ্টা করেও আর্মি, র্যাব, বিডিআর কেউ এদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। দেখেন কেউ নিয়ন্ত্রণ করতে, ওই যে দেখুন এখানে দেখেন কি অবস্থা, এই যে দেখেন এখানের অবস্থা দেখেন, এখানের অবস্থা দেখেন দর্শক মন্ডলী, এখানের অবস্থা দেখেন, কোন পর্যায়ে পরিস্থিতি, কোন পর্যায়ে দেখেন, এই যে দেখেন কোন পরিস্থিতি দেখেন। সুধীমণ্ডলী, প্যারেড মাঠে আজকে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে। দেখুন কোনোভাবেই মানুষকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, পাবলিককে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না। দেখুন মানুষ দেখেন প্রচুর পরিমাণ। আরে আল্লাহ। সুধীমণ্ডলী দেখছেন ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল মানে ইতিহাস। অন্তত 20 লাখের উপরে, 20 থেকে 25 লাখ, 20 থেকে 25 লাখ মানুষের আগমন ঘটছে, 20 থেকে 25 লাখ মানুষের আগমন ঘটেছে। দেখেন।
রাস্তায় অলি গলিয়ে যেখানে যেখানে সুযোগ পায় সেখানে বসবে। সিটাং শহর পুরা হলো এই ফেরান ময়দানের ময়দান। সিটাং পুরা সিটি, যেখানে বসতে যেখানে মাইক আছে সেখানে লোকজন বসবে।
সম্মানিত বন্ধুগণ, আজহারীর মাহফিল তথা চট্টগ্রাম প্যারেড ময়দান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ যদি হায়াত থাকে আগামী বছর আবার দেখা হবে, মিজানুর রহমান আজহারী যদি এই মাহফিলে আসে, এই মাঠে দেখাবার, বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখা হবে। এতক্ষণ আপনাদেরকে ভিডিওটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন, কোনো ভুল ত্রুটি দেখলে সেটাও কমেন্ট করে লিখে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশের একটি জনপ্রিয় একটি চ্যানেল, সেটি হলো Mozaffar Online TV। এই চ্যানেলটিতে থাকবেন ইনশাল্লাহ, নিত্য নতুন অনেক তথ্য, আপডেট তথ্য আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে।